এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভাইপোর খেলা শেষ। এবার গড় গড় করে সব ফাঁস করে দিল তৃণমূল নেতা। এক ভদ্রলোকের স্ত্রীকে চাকরি দেওয়ার নাম করে সতেরো লক্ষ টাকা নিয়েছিলেন তৃণমূল নেতা। সেই তৃণমূল নেতার বাড়ি ঘেরাও করলো ওই চাকরিহারা, ওই চাকরি না পাওয়া ওই ভদ্র মহিলার স্বামী। তারা একসঙ্গে কয়েকজন প্রতিবেশী এবং আত্মীয় স্বজন মিলে ওই তৃণমূল নেতার বাড়ি ঘেরাও করেন। তারপরে সেই তৃণমূল নেতার বাড়ি থেকে জানানো হয় যে আপাতত তিনি বাড়ির বাইরে রয়েছেন। দিন কয়েক পরে গতকালকেও ওই তৃণমূল নেতার বাড়ি আবার ঘেরাও করা হয় চাকরি প্রাপক ওই ভদ্র মহিলার স্বামী এবং তার আত্মীয় স্বজনের পক্ষ থেকে। শেষমেশ রফা হয়। রফা হওয়ার পরে সঙ্গে সঙ্গে একটি সতেরো লক্ষ টাকা অ্যামাউন্টের চেক দেওয়া হয় তৃণমূল নেতার পক্ষ থেকে। ব্যাংকে জমা দিতে গেলে দেখা যায় সেই চেকটি বাউন্স করেছে। চাকরি দেওয়ার নামে প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়া তৃণমূল নেতা পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন চাকরি নিয়েছিলেন, কিন্তু তিনি জাল নিয়োগপত্র দিয়েছিলেন। সেই নিয়োগপত্র নিয়ে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করতে গেলে এক সপ্তাহ পরে ওই বিদ্যালয় থেকে তার নিয়োগপত্র পুনরায় চেয়ে পাঠানো হয় জেলার প্রাথমিক শিক্ষা সংসদের অফিসে। সেখানে গিয়ে সেই নিয়োগপত্র জাল বলে জানা যায়। তারপর থেকেই চাকরি হারারত অবস্থায় ছিলেন ওই ভদ্রমহিলা। শেষমেশ এই মুহূর্তে চাকরির টাকা ফেরত চাইতে গেলে ব্ল্যাঙ্ক চেক দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। সেই চেক ব্যাংকে জমা করতে গেলে চেকটি ব্ল্যাঙ্ক বলে এবং বাউন্স করে। তারপরে ফের ওই তৃণমূল নেতার বাড়িতে চড়াও হয় ওই চাকরি দেওয়ার জন্য টাকা দেওয়ার পরিবারের সদস্যরা। শেষমেশ মোজাম্মেল হোসেনকে না পেয়ে কার্যত বাড়িতে তাণ্ডব চালিয়ে ফিরিয়ে আসে তারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সতেরো লক্ষ টাকা দিয়েও চাকরি হারিয়ে, জাল শংসাপত্র দিয়ে চাকরি করার পর সেই চাকরি হারিয়ে ক্ষোভে ফুঁসছে ওই বাড়ির সকল সদস্য। এবার মোজাম্মেল হোসেনকে বাগে না পেয়ে শেষমেশ তার বাড়িতে তাণ্ডব চালিয়ে ফিরে আসে ওই পরিবারের সদস্যরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এত বিপুল পরিমাণ টাকা ওই মোজাম্মেল হোসেন কাকে দিলেন? তাহলে কি টাকা কলকাতায় পৌঁছলো, নাকি জেলা স্তরের নেতারা সেই টাকা ভাগাভাগি করে খেয়েছেন? সেই প্রশ্ন উঠছেই। তার মাঝে চাকরিহারারা এবার যারা টাকার বিনিময়ে চাকরি করেছেন বা টাকার বিনিময়ে জাল চাকরির নিয়োগপত্র নিয়েছিলেন, প্রত্যেকে এবার চড়াও হচ্ছেন। এবার খেলা সবেমাত্র শুরু হয়েছে।